আপনারা যারা ইউরোপের কোনো একটা দেশে ঘুরতে এসেছেন ট্যুরিস্ট ভিসা নিয়ে অথবা অন্য কোনো ভিসা নিয়ে ইউরোপে এসেছেন, short term visa C type, এবং আপনারা চাচ্ছেন যে ইউরোপের কোনো দেশে বৈধ হতে এবং ইউরোপে থেকে যেতে, তাহলে আপনাদের জন্য এই দুই হাজার পঁচিশ সালে যদি খুব ভালো একটা অপশন থাকে অল্প সময়ে, তাহলে সেটা হচ্ছে পর্তুগালের আর্টিকেল নাইনটি টু। এবং পর্তুগালে আপনারা জানেন যে সেফ এন্ট্রি একটা অপশন ছিল, কিন্তু সেফ এন্ট্রি কিন্তু এখন আর করা যায় না দুই হাজার চব্বিশ সালের জুন মাস থেকে। বাট আপনি যদি আর্টিকেল নাইনটি টু এর আন্ডারে যান, তাহলে কিন্তু পাঁচ থেকে ছয় মাসের মধ্যে আপনি যে কোনো দেশের একটা ভিসা নিয়ে চলে এসে, ইভেন আমি এডিশনালি বলতে চাই যে যারা সেনজেনভুক্ত কান্ট্রিতে আছেন, ধরেন স্টুডেন্ট ভিসা আছেন, আপনি হচ্ছে এখন চাচ্ছেন যে আপনি ওই দেশে থাকবেন না, আপনি হচ্ছে কোনো একটা ভালো দেশে সেটেল হতে চান যাতে ফিউচার ভালো হয়, পাসপোর্ট পেতে পারেন, তাহলে আপনার জন্য পর্তুগালের আর্টিকেল নাইনটি টু এখন সবচেয়ে সবচেয়ে বেস্ট অপশন। সো পর্তুগালের আর্টিকেল নাইনটি টু নিয়ে যদি আরও কিছু জানতে চান, তাহলে কিন্তু আপনারা আমাকে মেসেজ করতে পারেন এবং আপনারা কিন্তু পাঁচ থেকে ছয় মাসের মধ্যে পর্তুগালের রেসিডেন্সি কার্ড হাতে নিতে পারেন। Thank you.